কুম্ভ যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। এই ঘটনায় দুটি পরিবারের চার মহিলা সহ মোট ছয় জন আহত হয়ে আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহতদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, বাঁকুড়া বিষ্ণুপুরী অযোধ্যা গ্রাম থেকে একই পরিবারের আটজন একটি জাইলো গাড়ি করে মহাকুম্ভে স্নান করার উদ্দেশ্যে প্রয়াগরাজ যাচ্ছিলেন। পথে কুলটি থানার চৌরঙ্গি মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। গাড়ি চালক সোমনাথ চক্রবর্তী জানান, গাড়িটি সত্তর থেকে আশি স্পিডে ছিল। একটি লরি আমাদের গাড়িকে ধাক্কা মারে, তারপর আমাদের গাড়িটি একটি দাঁড়িয়ে থাকা কন্টেনারে ধাক্কা মারে। এই ঘটনায় শান্তনু মুখোপাধ্যায় বয়স পঁয়ষট্টি, শৈলেন বন্দ্যোপাধ্যায় বয়স ষাট নামে দুইজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন শান্তনুবাবুর ছেলে সৌরভ মুখোপাধ্যায়, স্ত্রী মনসা মুখোপাধ্যায়, পুত্রবধূ অনন্যা মুখার্জি বয়স সাতাশ, শৈলেনবাবুর স্ত্রী রূপা ব্যানার্জি এবং শৈলেনবাবুর নিকট আত্মীয় শিউলি কর্মকার ও চালক সোমনাথ চক্রবর্তী। এর মধ্যে শিউলি কর্মকারের অবস্থা সংকটজনক। পুলিশ মৃতদেহগুলো আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। আহতরা জেলা হাসপাতালেই চিকিৎসাধীন।
আচ্ছা, গাড়িটা কোথাকার? গাড়ির গাড়ির আহ, লোকজন যারা কোথাকার?
বাঁকুড়ার বাঁকুড়ার গাড়ি, বাঁকুড়ার।
এরা কি এরা কি পাগড়া যাচ্ছিল?
হ্যাঁ,
কি স্যার, হাতটা নিয়ে আসছেন? আমার ওটা দেখেই
সাতজন ছিল আর একজন মনে হচ্ছে স্পট হয়েছে, আর বাকিগুলো সব ইনজার্ড হয়েছে।
কাটা হাতটা পড়ে আছে। তাহলে তো একটা গাড়ি রং রুটে ছিল।
এই কিছুক্ষণ এগারোটা পঁয়ত্রিশ নাগাদ একটা জাইলো, সম্ভবত জাইলো গাড়ি জাইলো গাড়ি সম্ভবত প্রয়াগের দিকে যাচ্ছিল। সেই সময় একটা এই- এই ট্রাকের পেছনে লেগে, মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই আটজন ছিল, চারজন পুরুষ, চারজন মহিলা। তার মধ্যে দুজন আপাতত মনে হচ্ছে মারা গেছে। আপাতত অ্যাটেন্ডিং ডক্টর যদি যা বলবে। তারপর দিকে একজন আর কয়েকজন ইনজিওর্ড আছে, এবার দেখা যাক কী হয়।
গাড়িটা গাড়িটা কোথায় ট্রেস পাওয়া গেছে কোথাকার?
গাড়িটা গাড়িটা ট্রেস এখনও দেখছি আমরা, এখন তো এইটা সদর।
না না না, গাড়িটা তো নিয়ে লোকগুলো কার কোথাকার ছিল?
লোকগুলো সম্ভবত বাঁকুড়া।